আচ্ছা বলো তো NONE কি হবে? কি হবে? নান। ও, তাহলে এবার বলো DONE কি হবে? কি হবে? ডান। ও, তাহলে এবার বলো, মাস্ট পারতে হবে কিন্তু, GONE কি হবে? গান। না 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 না, গন। স্যার প্রথম দুইটা নান ডান, তাহলে তো গান হওয়ার কথা, গন হইল কেন? এটাই English. আচ্ছা এবার বলো তো BUT কি হবে? কি হবে? বাট। ও, এখন বলো CUT কি হবে? কি হবে? কাট। ও, তাহলে এবার বলো একই রকম ভাবে PUT কি হবে? পাট। না না না, পুট। স্যার প্রথম দুটো যদি বাট কাট হয় তাহলে লাস্টেরটা পাট না হয়ে পুট হইলো কেন? এটাই English. আচ্ছা এখন তাহলে একটু ডিফারেন্ট ভাবে জিজ্ঞেস করি, বলো তো বলের বানান কি? কি? BALL। ও, তাহলে এখন বলো কলের বানান কি? জানি না। CALL। ও, ঠিক একইভাবে বলো তো ডলের বানান কি? DALL। না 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 না, ডলের বানান হচ্ছে DOLL। Sir প্রথম দুইটা ALL, তাহলে লাস্টেরটা OLL হইল কেমনে? এটা English. আচ্ছা তাহলে এবার বলো। না স্যার মাফ চাই, আর না, এবার লাস্ট, একদম লাস্ট, আর জিজ্ঞেস করবো না। ঠিক আছে বলেন, GO কি হবে? কি হবে? গো। ও, আবার NO কি হবে? কি হবে? নো। ও, তাহলে ঠিক একইভাবে TO কি হবে? টো। না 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 না, TO two. Sir প্রথম দুইটা গো আর নো, তাহলে শেষেরটা টো না হয়ে টু হলো কেন? এটাই English. তাহলে আবার বলো। স্যার আমি যাইতেছি।